আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম স্পেশাল একটা vlog. জানেন তো, সকাল শুরু হতেই কত ছোট ছোট গল্প জমে যায়, আজকে সেই গল্পই শেয়ার করব আপনাদের সাথে।
আজ
ভোরবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না সব শেষ করলাম, তারপর সাইনুরকে রেডি করিয়ে দিলাম, কারণ আজ আমরা যাচ্ছি বড় বেলুন মাদ্রাসায়। যেহেতু এক রাত থাকতে হবে তাই একটু বড় ব্যাগই নিলাম। আর বেশি দেরি না করে আমরা রওনা দিলাম। ওর মুখে একটা অদ্ভুত হাসি, যেন ও বুঝে গেছে আজকে ওর কোনো অ্যাডভেঞ্চার হবে। আর আমি গোপনে একটু মেকআপ করে নিলাম। আজ আমিও একটু নিজের জন্য সময় দিই। এরপর চলে এলাম আমরা নবঘাট বাস স্ট্যান্ডে। ও তো বায়না করছিল কোকোকোলা খাওয়ার জন্য, একেবারে দোকানে দাঁড়িয়ে মা মা করে নাচ শুরু। আমি বললাম, না মা, বেবিদের জন্য কোকাকোলা একদমই ভালো না। শেষমেশ ওর মন ভালো করার জন্য একটা চিপস কিনে দিলাম। ও যেন সব দুঃখ ভুলে এক চুমুকে হাসি ফোটালো। এরই মধ্যে রাস্তার ধারে একটা দোকানে চোখে পড়লো দারুণ এক সোয়েটার, যেটা দেখে মনে হলো
এটা আমি না কিনলে এই সোয়েটারটা যেন কাঁদবে।
নিজের জন্য ছোট্ট একটা খুশি কিনে নিলাম। আসলে এই ভ্লগটা এক বছর আগের, তখনই ভেবেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, আজ মনে পড়লো তাই দিয়ে দিলাম। যাই হোক, আবার বাসে উঠে পড়লাম। পথে হঠাৎ ভাইয়ের সঙ্গে, মানে সাইনুরের চাচুর সঙ্গে দেখা। সাইনুর তো এক লাফে গিয়ে ওর চাচুকে ধরলো। এইরকম খুশি, এরকম ইনোসেন্ট ভালোবাসা আজকাল কোথাও দেখতে পাই বলুন তো? চাচুকে নিজের হাতে বিস্কুট খাইয়ে দিল। সাইনুর তার চাচুকে দেখতে পেয়ে খুবই খুশি। এরপর মোড়ে নেমে কিছু মিষ্টি আর নকুলদানা নিয়ে নিলাম। আমি জানি না কেন দূরে কোথাও গেলে মিষ্টি না কিনলে মনে হয় কিছু একটা বাদ পড়ে গেল। তারপর টোটো ধরে সোজা পৌঁছে গেলাম আমার খালার ভালোবাসার জায়গায়। ওখানে গিয়ে যেন মনে হলো একটা দুনিয়ায় ঢুকে পড়েছি।
আলাদা এত এত যেন
এত শান্ত, এত পবিত্র, যেন মনটা আপনাতেই নরম হয়ে যায়।
যায়।
দরবারে গিয়ে সালাম করতে গিয়ে চোখে পানি চলে এলো। আমি জানি না কেন, হয়তো ভেতরের চাপা কষ্ট, না বলা কথাগুলো।
না তেনাদের
তেনাদেরকে তো কিছু বলতে হয় না, তেনারা তো সবই জানেন।
সালাম শেষে উঠানে এসে দেখি হঠাৎ একটা সাপ। আমি তো লাফিয়ে উঠলাম পরে শুনলাম ওটা বিষাক্ত সাপ নয়, তবুও সাপ মানে আমার মাথা কাজ করা বন্ধ।
বাঁচাও করে।
ভয় কাটতে না কাটতেই টের পেলাম আমার খুব খিদে পেয়ে গেছে। দুটো ডিম দিয়ে ভাত খেলাম, আর এখানেই করলাম সবচেয়ে বড় ভুল। তারপর থেকে শুরু হলো পেটে ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি। এরপর একটু আমরা বিশ্রাম করে নেব, কেননা এতটা জার্নি, তাই খুবই টায়ার্ড লাগছিল। এরপর বিকেলে একটু বিশ্রাম নিয়ে বাগান বাড়ি ঘুরতে যাব। তো বাগান বাড়ি যাওয়ার পথে দেখলাম একটা ফার্ম, যেখানে হাঁস মুরগি গরু ছাগল সবই পালন করা হচ্ছে। আর এই হচ্ছে সেই বাগান বাড়ি। আর এদিকে ঘুরতে ঘুরতেই কানে আজান পড়ে গেল, তাই চলে এলাম বাড়ি।
আর সাইনুর আমার কেনা সোয়েটারটা পরে
একেবারে রাজকন্যা হয়ে ঘুরে বেড়াচ্ছিল। ওর খুশি দেখে আমি ভাবছিলাম
আমার যদি আরও কিছু টাকা থাকতো তাহলে একজোড়া জুতো তখনই কিনে নিতাম।
আমরা চা খেয়ে রওনা দিলাম বাড়ির পথে। বাড়ি ফিরে দেখি পেটের মধ্যে যেন একটা ঘন্টা বেজে চলেছে,
তাই আমি পানি খেয়ে পেট ঠান্ডা করে নিলাম।
এইভাবে শেষ হলো আমাদের ছোট্ট একটা সফর।
কমেন্টে জানাবেন আপনাদের দিনটা আজকে কেমন গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো গল্প নিয়ে।